Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
ভাইজান আমার নামে মামলা করতে নিষেধ করছে কেন জানো?
উত্তরটা যেহেতু জানোসই, তাহলে শুধু শুধু প্রশ্ন করস কেন?
আরে খবির স্যারের মেয়ে ত্রিনার জন্য। ভাইজান
তখন তখন বাইরের মেয়ের সামনে তুই ঘরের কথা কর।
ভাইজান ত্রিনার এই কথা করছিল, আমি আড়ালে থেকে কথাটা শুনে ফেলাইছি। আর তাদের সিনারি দেখে মনে হয়েছে তাদের ভিতরে একটা ঘুটুর মুটুর একটা কিছু একটা আছে।
তোমারে ফেরত নাই না, ভাবছো না দেখা যাইব না কে তোমারে বাদ দেয়। তাহলে জায়গা অত দিব না, আবার এখানে ফেরত আইতে তখন ধরুন।
খাইছে রে পাগল যে রমসে কেমনে সামাল দিই। আজকে বোধহয় কপালে খারাপই আছে। আল্লাহ তুই রক্ষা কর।
রুক যাও। পোলার খবর কি? পোলা কই?
পোলার খবর, পোলার খবর এদিকে আসো, এদিকে আসো, বসো। মানে পোলার খবর নিয়েই আসছি।
কও খবর কও।
না কইতেছি ছেলের খবরই তো তোমারে বলবো। ওই ঘটনা হয়েছে কি, ছেলের খবর হইতেছে কি, এই তোমার এক গ্লাস পানি নিয়ে আসো।
পোলাটা ভুগাইয়া তারপরে আসি।
হ্যাঁ পানি নিয়ে আসো।
এক গ্লাস পানি কেউ দেয় না।
খাইছে রে আল্লাহ, কি হইব এখন? এই মহিলার এই কোন কথা দিয়া যে বুঝ দেই, উল্টা পাল্টা কইলেও তো বুঝবো না যে এই।
ধরো।
হ্যাঁ
এলাকাও
কইতেছি পানিটা খাইতে দিবা তো? ধরো।
এলা কও।
আরে বাবা গ্লাসটা রাইখা আসো, পরে বলতেছি।
রাখ মনে।
কি যে কই মাথায় কিছু আসতেছে না। এই জন্যই মানুষে কয় মিথ্যা বলার প্র্যাকটিস থাকা ভালো, তাইলে বিপদ থেকে বাঁচা যায়।
কি হইলো? খামোশ খাই রইলা কে? কথা কও না কে?
আরে বাবা তুমি বুঝতেছো না কে, এই যে পরিস্থিতিটা এখন যে পর্যায়ে এসে দাঁড়াইছে, এখন যদি আদিল বাড়িতে থাকে তাইলে হারিস তালুকদার পুলিশ দিয়া তারে ধরাই নিয়ে যাব, আর মায়াবতীর ওইখানে থাকলে নিরাপদে থাকবে, কোনো সমস্যা হইব না।
বাহ বাহ বাহ, এতদিন তাহলে কি তেলবাজি করলা? হ্যাঁ, হারিস মিয়া তোমার বাড়িতে আইয়া আদিলরে ধইরা লয়ে যাইব।
আরে কি মুশকিল, তুমি বুঝতে পারছো না কেন? ঘটনাটা কি সাংঘাতিক ঘটছে। আমাকে আদিল এই জহিরে মাইরা ওর নাক মুখ তো ফাটাই দিছে, তা হারিস মিয়াকে ছেড়ে দিব?
আহা, আর জহির মিয়া বই আসিল না, ও তো আজকে আদিলরে বাইরে ফেলাই দিছিল।
আরে বাবা শোনো, নিউটনের থার্ড ল শুনছো না?
রোগকে খবরদার এখানে স্কুল খুলবা না।
না স্কুল খুলতেছি না, ঘটনা হলো নিউটনের থার্ড ল।
আবার বাইরে এলো। তুমি ওখানে হারিস মিয়ার বাড়িতে যাইবা, যাইয়া কইবা যে জহির আজকে আদিলরে মাইরে ফেলাই তুলেছিল।
তুমি এইরকম পাগলামি করো না। আমি গেলাম, গিয়ে হারিস মিয়ারে কইলাম, তুমি লাভ হইব? কোনো লাভ হইব না। তার সে বরং এই আদিল ওই মায়াবতীর ওখানে যতক্ষণ থাকবো নিরাপদে থাকবো।
মায়াবতীর বাড়িতে কোনো পুরুষ মানুষ থাকে না, ওইখানে আদিলের থাকাটা ঠিক হইব না। সুযোগ বুঝা মাইসে কয়েকদিন পরে বদনাম রটাইব।
কি যে কথাবার্তা পাগলের মতো বলো না, সেই সাহস কেউ পাইব না। কারণ কি জানো, হারিস মিয়া নিজেই মায়াবতীর ভয় পায়।
তুমি আদিলের ফোন দাও, আমি কথা কই।
আরে দরকার কি হলো কথা কওয়ার, তুমি সাইলেন্ট থাকো তো।
কি আশ্চর্য, কথা কইতে মানা করতেছো গেলি গা, ধরা খাওয়ার ভয়ে না?
আরে কি কও না কও, কথা কইবা, এনে ধরা খাওয়ার তো কিছু নাই। পরে কথা কইও, এখন দরকার নাই।
মাইয়ার বিয়ার কি করলা?
ও বিয়া শাদি তো দিতেই হইব, মাইয়া শেয়ান হয়েছে, মায়ের বিয়া দিতে হইব না, কিন্তু টাকা পাবো কই? বিয়া দিতে তো অনেক টাকা লাগবো।
কি আশ্চর্য, তার লেগে মাইয়া আসে না হয়েছে বিয়া দিবা না, এটা কেমন কথা?
আরে বিয়া তো দিতে হইব, মায়া শেয়ান হয়েছে বিয়া দিতে হইব না, কিন্তু বিয়া দিতে যা লাগবো সেটা তোমার নাই। তুমি এক কাম করো, তুমি মেয়ের বুদ্ধি দাও, মেয়ে একটা প্রেম করো, প্রেম করে বাইকা কাজে অফিসে যায় বিয়া করে ফেলা।
বাহ বাবা বাবা, তুমি একটা মাস্টার মানুষ এমন কথা কইতে পারলা, তাও নিজের মাইয়ারে লইয়া? হ্যাঁ, ছি।
কিছু করার নাই মোমেনা, কিছু করার।
আমার তো সামর্থ্য নাই, আমার অর্থ নাই, আমার কিচ্ছু নাই। প্রদীপের নিচে অন্ধকার। নিজের সন্তানরা আমি মানুষ করতে পারলাম না, মানুষের সন্তানরা আমি মানুষ করছি। আমার ছেলেটা এত মেধাবী ছিল, এত জ্ঞানী ছিল, এত চেষ্টা করলাম, কিন্তু সে পড়াশোনাটা শেষ করতে পারলো না, প্রতিষ্ঠিত হইতে পারলো না, আমার পাশে আইসা দাঁড়াইতে পারলো না। আমি এক অক্ষম অযোগ্য পিতা, নিজের সন্তানরা আমি মানুষ করতে পারি না। কি করব, নিজেরও সামর্থ্য নাই। আমি কিন্তু বুঝি, বুঝছো না, আমি বোকালা, আমি বুঝি। আমি যা কিছু করি এটা আমার মানায় না। আমি একজন শিক্ষক, কতক্ষণ শিক্ষক সাইজা থাকা যায় তুমি কও? অভাব যখন ঘরের দরজায় এসে দাঁড়ায়, আদর্শ তখন জানালা দিয়ে পলায় যায়। বিশ্বাস করো, আমি সারাক্ষণ মনে মনে কই আমার মায়ের একটা প্রেম করো, প্রেম কইরা কারোর লগে ভাইগা যায় কাজে অফিসে বিয়া করে ফেলে। কবি নজরুল লেখা গেছেন, হে দারিদ্র তুমি মনে করেছো মহান। মিছা কথা, নজরুল মিছা কথা কইছে, নজরুল মিছা কথা লিখছে। দারিদ্র কখনো মানুষ মহান করে না, দারিদ্র মানুষের কষ্ট দেয়, অসম্মান করে, সব কাইরা নেয়, সম্মান আদর্শ সব সব কেড়ে নেয়, স্বপ্ন কেড়ে নেয়, কিচ্ছু রাখে না দারিদ্র, কিচ্ছু রাখে না।
তুমি পাত্রের সন্ধান করো। আমার বাবার বাড়ির থেকে ভাগে যে জমি পাইছি সেটা আমি বেচা ফেলাম, বেচা মাইয়ার বিয়া দেবো।
আল্লাহ।
বেশি কাইন্দ না, টিস্যু নেই।
মনের মধ্যে না আফসোস থেকে গেল, আদিলের মাথাটা ফাটাতে পারলাম না আমি।
মাথাটা ফাটালে কি হইতো? সোজা আপনি জেলে নিয়ে যাইতো।
জেলে গেলে জেলে যেতাম,
তাহলে আমার কি হইতো? আপনি আসেন বলে মাসু আমারে তালাকের কথা সাহস করে কয় না, আর আপনি গেলে আমারে লাথি দিয়ে বাড়ি থেকে বাড়ি করে দিব।
স্যার তো একটা দিতে চাইছিলাম, তুই তো নিষেধ করলি।
আপনারা কইছি না, দেখি না কয়টা দিন।
আচ্ছা এখন কি অবস্থা সেটা কর।
এখন আর কি অবস্থা, আগে মাছ মাইরা বিয়ান বেলা বাড়িতে আইতো, আর এখন মাছ মাইরা সোজা বাজারে চলে যায়, আমার হাতে কোনো টাকা পয়সাও দেয় না।
টাকা না দিলে সমস্যাটা কি? তোর যা লাগবে সেটা আমার কাছ থেকে নিবি তুই।
আর কত নিব?
আর কত নেবো মানে এটা কি? আমার যা আছে সবই তো তোর।
কামের কাম কিছুই করতে পারলেন না, খামাকা সালিশে ডাইকা আমার বেইজ্জত করলেন। গ্রামের সকল মানুষ যাই না গেল যে গামছা মামুন রাইতে বেলা আমার কাছে আইছিল, আমার আম সালা দুইটাই গেল।
কিচ্ছু যায় নাই। তিন করি তোরে তালাক দিলে দেবে, সমস্যা কি? আমি আছি না।
হ, কত দায়িত্ব নিবেন? বিয়ার আগেই কোনো দায়িত্ব নেন নাই, আর অহন নিবেন।
কি উল্টো পাল্টা কথা করছিস? আমার উপর কি বিশ্বাস হারাইছিস?
হারাম হইতো, আপনি হলেন একটা মৌমাছি।
ঠিক আছে, বিশ্বাস না করলে আমি যাই।
একদম মারালাম যাই মানে আমার লগে সারা জীবন থাকা লাগবে।
কি থাকবো তোর সাথে? তুই তো আমার বিশ্বাসই করিস না, কি থাকবো তোর সাথে?
আচ্ছা, আমি যদি আপনার বিশ্বাসই না করি তাহলে আপনি আমার এমনি এমনি পাইছেন? হ্যাঁ
চল ঘরে চল।
না, ঘরে যাবো না। আগে আপনি আমার কোন যে আপনি আমার লগে সারা জীবন থাকবেন,
ওরে বাবারে, থাকবো থাকবো থাকবো।
অন্য কারো বিয়ে করতে পারবেন না কোন?
বিয়ের কথা কখনো মুখে আনছি? হ্যাঁ, আমার মুখে কখনো বিয়ের কথা শুনছিস? শুনিস নাই, কারণ আমি তোরে ভালোবাসি। আমি শুধু সম্পত্তি ভাগ হওয়ার অপেক্ষায় আছি।
অপেক্ষায় আছেন কেন? আপনাকে সম্পত্তির ভাগ আপনারা দুই ভাই ভাগ করে নেবেন।
আরে ছোটকা তো সেটা চাচ্ছে না, সে মনে করতেছে সম্পত্তি ভাগাভাগি হয়ে গেলে মানুষ সুযোগ নেবে। হ্যাঁ, ওই যে উনি পড়ছেন না, একতাই বল, এই জন্য সে চায় যে সবাই মিলে একসাথে থাকি।
এইটা তার চালাকি, যার যার ভাগ দিয়া একলগে থাকা যায়। হ্যাঁ, সব সম্পত্তি একলাই ভোগ করতে চায়, এটা আপনারা বুঝেন না।
ভালো কথা বলছিস তো, আমি তো এইভাবে ভাবি নাই।
মাথায় কিছু আছে নাকি?
Thank you, thank you তোরে। তাহলে আমি একটা কাজ করি, আমি যাই ভাইজানের সাথে পরামর্শ করি, ঠিক আছে?
আচ্ছা,
ঠিক আছে।
এইবার চাচা ভাতিজা লাইগা যাইব, লাগুক, তাও যদি একটা গতি হয়।
আরে থাকুক না, 300 মনই তো, এখন বিক্রি করার দরকার নাই, দাম টাম বাড়তেছে। হ্যাঁ, তারপরে বাইর করবা, ওগুলোই করার দরকার নাই। ঠিক আছে, রাখো। ফাদার, তোমার চেম্বারে রোগী টোগী কেমন হইতেছে?
চেম্বারে রোগী তেমন হয় নাই, আর ভিজিটিংয়েও আশানুরূপ ফল হয় নাই।
বুঝছি, ওই পাইনা ডাক্তারের চেম্বারটা ক্লোজ করায় দিতে হইব। ওই চেম্বার ক্লোজ না করা পর্যন্ত তোমার চেম্বারে রোগী আসবে না।
আমারও তাই মনে হয়।
চিন্তা করো না, সব ঠিক করে ফেলবো।
তুমি বিয়ার কাজটা সেরে ফেলাও।
এটা কি কও চাচা?
কেন, তোমার বয়সে তোমার আব্বা তো তোমাকে দুই ভাইরে জন্ম দিয়া ফেলাইছিল।
তা ঠিক আছে, কিন্তু না মানে আমি চাইছিলাম চেম্বারটা জমায়।
দরকারটা কি? ঘরে অভাব আছে? তুমি খালি হ্যাঁ বলো, আমি ঘটক লাগাই দিতেছি।
ঘটক লাগবো না, আমার একজনের পছন্দ হয়,
কারে পছন্দ হয় ফাদার?
ওই খবির চাচার মায়া ত্রিনারে আমার খুব পছন্দ হয়।
তো এই কথা কওয়ার জন্য ঘাড় চুলকাইতে হয় ফাদার। আমি তো খুবই খুশি হয়েছি, তোমার তো দারুণ পছন্দ, তুমি একজন মানুষ গড়ার কারিগরের মেয়েরে পছন্দ করছো। আমি হাইলি প্লিজ হয়েছি ফাদার।
তুমি রাজি ছোটকা?
হ্যাঁ, তোমার কি মনে হয় আমি কি তোমার ব্যাকডেটেড ছোটকা? মোটেই না। যে ভাতিজা কেন মেয়ে পছন্দ করলো তারে বিবাহ দেব না, ভাতিজা কেন প্রেম করলো তার সঙ্গে বিয়ে দেব না। <laughs> ফাদার, তোমাদের সুখী আমার সুখ, আমার সব কিছু তোমাদেরই। যাও, মনে মনে বিবাহের প্রস্তুতি নাও। ধীরে ধীরে তো সব হাতের মুঠায় চলে আসতেছে।
ও চা।
অবশেষে ফোন করলা?
আমার উপর আপনি অনেক রাগ না?
না, যে আমার পছন্দই করে না হের উপরে রাগ করতাম কি রে?
এই যে এরকম কথা যদি আপনি কন, আমি কিন্তু এক্ষুনি আপনার বাড়ির দিকে রওনা দিব কয়ে দিলাম।
তুমি এটা জীবনও পারত না।
আপনি দেখতেছেন আসমু আমি?
থাক, দেহার দরকার নাই, জিয়ানা সুয়ান হইতে হবে।
হুম। আচ্ছা, সাদেক ভাইয়ের কি অবস্থা? উনি ফোন ধরেন না কেন?
ওই তো হ্যাঁ, তো গ্রামও নাই, ডাহাত আছে। আমিও ফোন দিয়ে পাইতেছি না, কেন যোগাযোগ করবো সেটা বুঝতেছি না।
হুম, আসলে শুনে খারাপ লাগলো, একটা মানুষের এরকম অবস্থা এখন আছে, আবার কিছুদিন পর।
হ্যাঁ, খুবই কষ্টের ব্যাপার। শোনো, আমি রাহি ঘরে যে চাউল নাই এটা আমি খেয়াল করি না, বা তার নাম আজকাল দেখছি চাউল নাই, চাউল কিনতে যেতে।
মানে কি আপনি এখনো ভাতই রান্ধেন নাই, তো খাইবেন কখন?
আমার আর হাওন এমনিতে আমার দিন যায়, মাঝে মাঝে হাই মাঝে মাঝে হাই না, এহলা আল্লাহ তাহলে এরকমই তো হয়। আচ্ছা রাহি এখন।
ঠিক আছে, আপনি তাহলে খাইয়া নিয়েন। হ্যাঁ, আমি আপনার আবার পরে ফোন দিব না।
এখন ফিরিত বেড়ে গেছে গা। আসল সময় ফিরিতে সময় তাই না, ফিরিত দেয়।
আপনি বানুর লগে কথা কওয়া শেষ?
হ্যাঁ, শেষ করে ফেলেছি কথা।
ঠিক আছে, আমি তাহলে গেলাম রুমে।
আরে থাকো, তোমার সাথে একটু কথা বলি।
আমার লগে আপনার কিসের কথা? আপনার পছন্দ তো বানু।
আচ্ছা, আমি তোমাকে কখন বলেছি যে আমি তোমাকে পছন্দ করি না? আমি যে তোমাকে পছন্দ করি, কিন্তু এটা তুমি বুঝেও ঘাপটি মেরে থাকো, সেজন্যই তো আমি বানুর সাথে। যাক বাদ দাও, পুরন কাসন্দি ঘাটে তো আর লাভ নেই। কি মাখো?
মানে কি? এ কেমন কথা?
মানে ফেসে, তোমার ফেস এত সুইট, এত সুন্দর, মানে কি করে হলো সেটা পাইতেই পারছি না। বলো তো কি মাখো কি?
ইয়ার কি করেন না, আমার দিকে নজর দেওয়ার দরকার নাই। আমার বিয়ে তো আরেকজনের লগে ঠিক হয়ে গেছে।
সেটা তো আমি জানি। Cash memo.
Cash memo কি?
রশিদ, রশিদ।
মজা করেন না,
সেই ছোটকাল থেকে তুই আর কি ফাজলামি করি।
এই স্বভাবটা না আপনার ভালো না।
ঠিকই বলেছ, আসলে এই জন্যই মনে হয় অনেকে আমার পছন্দ করে না, না বলো?
হ, ফটকা পোলাপান আমার কোনোদিনও পছন্দ না।
ঠিক আছে, তাহলে আজকে থেকে আমি একদম সাইলেন্ট হয়ে গেলাম, আর কোনো আর কি ফাজলামি কিচ্ছু করবো না।
কেন?
না মানে
না, বলতেছিলাম যে বাইরের আর কাউরে মাথায় নিবেন না, আর আমারে তো একবারেই না।
কি বলছে? আমি কি ভাবছি আর মামুর বুটি কি বলছে সব?
কি হলো, কথা কন না কেন?
না তুমি ঠিকই বলেছ, যাও তুমি ঘরে চলে যাও।
ঠিক আছে।
তোমার আমার মনে ধরেছে, আর যে করে হোক আমি তোমার ঘরে তুলবো। আমার কি টাকার অভাব নাকি যোগ্যতার অভাব? চারিদিকে ছেঁড়া বেড়া লেড়া বেড়া করে ফেলবো একদম। কি মনে করেছ?
তোমারে বরণ করার লেগে তো আমি বয়ে গেছি।
কেন কি কস?
বলো।
তোমাদের মাইয়া তারে আমার জাবেদের বউ করে বাড়িতে তুলে নিতেছে।
বাহ,
আর সাথে ছোট্ট একটা আবদার আছে, আমার মেয়ে খৈনি রে তোমার আদিলের বউ করে তুলে আনতে হবে।
আপনি এটা কি কইলেন? আপনার ওই পাগল মাইয়ারে আমগো আদিলের গাড়ি গছাইতেছেন?